কলেজের পক্ষ থেকে ছোট্ট করে রবীন্দ্র জয়ন্তীর আয়োজন। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ যেমন 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী, তারই সাথে আমাদের কলেজেরও প্রতি শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীর কাছে একটি বিশেষ দিন, যার উদ্যোগে বা যার জায়গাটিতে আমাদের কলেজটি স্থাপিত হয়েছে, আজ সেই বিজয়কৃষ্ণ মোদকের মৃত্যুদিন। তো এরই জন্য আমাদের কলেজে কিছু অতিথি নিমন্ত্রিত আছে, তাদেরকে সম্মান জানানোর জন্য আমরা এখন আমাদেরই কলেজের বাগান থেকে কিছু ফুল সংগ্রহ করছি। আর এখানের বাগানগুলোতে না যে গাছগুলো আছে, সেই গাছটি প্রতিটি গাছের নাম এবং তার বিজ্ঞানসম্মত নাম সব লেখা আছে। আর আমাদের কলেজের বাগানে প্রচুর প্রচুর গাছ আছে। আমরা দুজন একটু ওপরের দিকে যাচ্ছিলাম আপনাদের সাথে আমাদের ডিপার্টমেন্টটা শেয়ার করার জন্য, কিন্তু ওপরে তালা মারা, তাই আর দেখাতে পারলাম না। আর এই যিনি বিজয়কৃষ্ণ মোদক, তাকে এখন মালা পরিয়ে বরণ করে নেওয়া হলো, তারপর পুষ্পদান হবে। আর এই ব্যক্তিটি না থাকলে হয়তো আমাদের কলেজ আজ এত দূর যেতে পারতো না, আর না আমরা পারতাম। এরপর আমাদের বাংলা ডিপার্টমেন্টের head ma'am doctor Asima Haldar HOD, তিনি রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করলেন এবং তারপর অতিথিরা। আর এই মূর্তিটি নিচের দিকে ঝুঁকে থেকে আমাদের মধ্যে একটি বার্তা দিয়ে যায় যে শিক্ষা কখনো মানুষকে মাথা উঁচু করে অহংকার করতে শেখায় না, বরং মাথা নিচু করে সম্মান করতে শেখায়। মানুষকে অপমান করে আপনি যতটা না শান্তি পাবেন, মানুষকে সম্মান করে তার দ্বিগুণ শান্তি পাবেন। এরপর আমিও রবীন্দ্রনাথের চরণে পুষ্পাঞ্জলি দিলাম। যেহেতু আমরা বাংলা বিভাগের ছাত্রছাত্রী, তাই রবীন্দ্রনাথ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের স্যার বলেন, ভগবানকে কখনো আমি দেখিনি, কিন্তু রবীন্দ্রনাথকে পড়েছি, জেনেছি, শুনেছি, তিনিই আমার কাছে জীবিত ভগবান। তারপর আমাদের অতিথিদের নিয়ে আমাদের একটি ছোট্ট প্রোগ্রামের আয়োজন ছিল। তো সেখানেই আমাদের যে ফুলগুলো রেডি করা হয়েছিল সেগুলো তাদের দেওয়া হলো, তারপর কিছু বই, তারপর স্যার তার কিছু বক্তব্য রাখলেন, আর তারপর আর একজন স্যার। তো আমরা একে অপরকে বলা কওয়া করছিলাম যে আমাদের মতন গাধাদের এসব শুনিয়ে কোনো লাভ হবে না স্যার, আমরা তো মূর্খ। তো এরপর ক্যান্টিনে আমাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, তো আমরা খেতে থাকি। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। টাটা।